আমার সাথে রয়েছেন সংস্থিতি চন্দননগর এর নাট্য নির্দেশক শ্রী অনুপম দত্ত মহাশয়। আমি তার কাছে জানতে চাইব, বৃশ্চিকের নাট্য উৎসবে এসে বৃশ্চিকের নাট্য উৎসবের আয়োজন এবং তাদের নাট্য প্রদর্শন করে কেমন লাগলো?
বৃশ্চিক বহু পুরনো দল, দীর্ঘদিন ধরে মানে নিয়মিত অসাধারণ আয়োজন করে চলেছে নাটকের সাথে সাথে নাট্য উৎসবের। আমরা মানে সৌভাগ্যবান, আমরা প্রথম বৃশ্চিকের নাট্য উৎসবে আসলাম। তাদের আন্তরিকতা, ব্যবস্থাপনা এবং সর্বোপরি দর্শক পরি দর্শক মণ্ডলী ও পরিবেশ ভীষণ ভীষণ ভালো লাগলো।
আর আগামী দিনে বৃশ্চিকের এই যে ধারাবাহিক নাট্য উৎসব পঁচিশতম বর্ষ চলছে, আগামী দিনে বৃশ্চিকের নাট্য সংস্থার পঞ্চাশ বছর পূর্তি হবে, সেই প্রসঙ্গে বৃশ্চিকের দর্শকের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে?
থিয়েটারের পাশে থাকুন, বৃশ্চিকের পাশে থাকুন। নিয়মিতভাবে বৃশ্চিক দারুণ দারুণ কাজ করে চলেছে। থিয়েটার মানুষকে একসাথে রাখে, জোটবদ্ধভাবে থাকে মানুষ, এ সময় সেটা খুব দরকার। তাই বৃশ্চিকের পাশে থাকুন, আরও আরও সুন্দর করে এ উৎসব আরও সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক, এটাই আমার চাওয়া।
অসংখ্য ধন্যবাদ।